উনি আসছে, আমরা অনেক খুশি হয়েছি। আমাদের মাঝে উনি আর সবসময় থাকে, আমরা অনেক ওনাকে পছন্দ করি। উনি অনেক ভালো, আমাদের জন্য অনেক কাজ করে। সবসময় ওনাদের কাছে গেলে আমাদের দেখাশোনা করে, অনেক ডাকলে কাছে আসে।
আমাদের এমপি মহোদয়, আমাদের পাশাপাশি আমাদের ওয়ার্ড কাউন্সিলর, আমাদের শাহানা আপা আমাদেরকে দিকে যথেষ্ট খেয়াল রেখেছেন। তারা বলেছেন আমাদেরকে আরো কিছু টুকটাক কিছু সমস্যা আছে, এটা কোরবানির পরে পাশাপাশি এটাকে সমাধান করে দিবে। উনিরা সপ্তাহে একবার দুইবার আমাদেরকে এসে দেখে শুনে যায়। আমাদের ইতিমধ্যে আমাদের কিছু সমস্যা ছিল পানির লাইনের, ওয়াসার লাইনের পানি যেত না, ময়লা পানি, এগুলার কাজ কাম সম্পূর্ণভাবে তারা ক্লিয়ার করে দিছে। ও আমাদের প্রতি আমাদের এলাকার যে এমপি সাহেব, আমাদের যে কমিশনার শাহানা আপা আমাদেরকে দিকে যথেষ্ট খেয়াল আমাদেরকে দিকে রেখেছে। আমরা তাদের প্রতি অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি আমরা।
এমপি সাহেব আসছে, আমার খোঁজ খবর নিচ্ছে, আমরা খুবই খুশি, আমরা খুবই ভালো আছি।
এই ডোম সম্প্রদায়ের জন্য এখানে ভর্তির টাকা থেকে শুরু করে বেতনটা মকুব করা যায় কিনা, এই ডোম সম্প্রদায়কে সুশিক্ষিত করার জন্য, তাদের আগ্রহ সৃষ্টি করার জন্য বিশেষ করে আমাদের এই 47-এ এবং 54-তে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানে তাদের বিনা বেতনে পড়ার একটা সুযোগ ব্যবস্থা করে দেন।
আমাদের পক্ষ থেকে অনুরোধ করছি আমাদের এমপি মহোদয়কে যে আমরা যারা বসবাস করছি 73টি ফ্যামিলি, যাতে 73টি ফ্যামিলি আমরা বিল্ডিংয়ে উঠতে পারি নতুন ভবনে। এই জন্য আমি এমপি মহোদয়কে করজোরে আবেদন করছি যে আমাদের এই ডোম সম্প্রদায়কে এখানে যাতে ডোম সমাজ নামে একটা কলোনি হয়, যাতে আমরা এখানে থাকতে পারি এবং আমাদের দুলাল কাকার পরিবার যাতে একটা চাকরি পেয়ে তিনি জীবনযাপন করতে পারে, সেই হিসাবে আমি এই প্রত্যাশা রেখে আমি আজকে এই সভা থেকে সবাইকে ধন্যবাদ জানাই।
আজকে মনে করেন আমার তিনটা ছেলে আছে, দুটা মেয়ে আছে। আমি তিনটা ছেলে, কিন্তু আমার তো চাকরি একটা, আমি ছেলে মেয়ে কই ভালামু স্যার কোন? আমার তো থাকা দরকার। এই জন্য আমরা বাপের তো লিয়া এ পর্যন্ত আমরা সাত পুরুষ, সাত পিড়ি আমাকে এই জায়গা শ্মশান ঘাটে গেছে গা। কিন্তু আপনার কাছে আমাকে হাত জোর অনুরোধ, আমরা যে এই 73টা ফ্যামিলি যেমন এই জায়গায় থাকতে পারি, আমরা সব এক রক্তের বংশ, আমরা সবাই মিলে মিলা জুলা যেমন থাকতে পারি। এমপি মশাই এবং কমিশনার সাহেবের কাছে আমার হাত জোর, কিন্তু আমরা সবাই কিন্তু এনে থাকতে পারি।
আমাদের ড্রেনগুলো হয়েছে, ওয়ালগুলি হয়েছে, আগামীতে আরও কাজ হবে আশা করি। আপনারা আমাদের দিকে যেভাবে দৃষ্টি করছেন, আশা করি আমরা একটু আমাদের সুবিধা হবে এবং উন্নত মান হতে হবে, এই যে আশা করি আমি।
ওই ঘরটা আমার ভেঙে যে দেশে স্যার, আমি দুটো মেয়ে নিয়ে থাকতে পারতে আসি না, দুটো মেয়ে নিয়ে আমি থাকতে পারতে আসি না, অন্য মানুষের বাসায় আমরা ঘুমাই। তো আমার ঘরটা যেরকম হোক আপনারা ঠিক করে দেবেন।
ম্যাডাম, যেমনি আমার চাকরিটা হয়, আমার ছেলে নিয়ে থাকবো কেমনি? আমার ছেলে কথা কইতে পারে না, কানও শুনো না, বুঝছেন স্যার? যেমনি হোক অমনি আপনি আমার জানি চাকরিটা হয়। আর আমার হাজব্যান্ড এখানে ডোম ভুবন করতে চাইছিল, ওইটা জানি হয়, জানি এর মনের আশাটা পূর্ণ হয় জানি, এটা আপনার জন্য দাবি আছে।
আঙ্কেল, আমি গত 4 বছরে যেটা দেখেছি, এখানে প্রায় 73টা পরিবার, 73টা পরিবারে প্রায় আমাদের প্রায় 200 বেশি লোক। তো এখানে আঙ্কেল চাকরি খুব কম, হয়তো দেখা যায় যে 20 জনের চাকরির মতো আছে। তো আমাদের গত 4 বছরে মেয়র মহোদয় দুইবার চাকরির ব্যবস্থা করেছিলেন, আমরা একবার 3 জন, পরের বার 2 জন, এই 5 জনের ব্যবস্থা করতে পারছি। কারণ আঙ্কেল আপনাদের যদি কোনো কোটা থাকে, যদি আপনি যদি এমপি মহোদয়, হয়তো আমাদের কাউন্সিলর থেকে উনি 2 জন 3 জন দেয়, আপনি যদি রেকমেন্ডেশন করেন দেখা যাবে হয়তো আমাদের 10 জনের কোটায় চলে আসবে। তো প্রতি বছর যদি আমরা 10 জনেরও চাকরি দিতে পারি, দেখা যাবে এখানে 73টা পরিবার সবাই কোনো না কোনোভাবে চাকরি পাবে। তো এই চাকরিটা নিশ্চিত হলে আঙ্কেল, যেই আমাদের একটা কলোনির একটা কথা উঠতেছে, সে কলোনিতে ওনাদের ঘরটাও নিশ্চিত হবে। আর আরেকটা কথা আঙ্কেল, ওনাদের সাথে কিন্তু আমাদের বাইরের যে সমাজের তারা কিন্তু কেউ মিশে না, একটু নেগলেক্টই করে। তো তাদের কিন্তু বাচ্চাদের পড়াশোনার অবস্থা, এখানে ম্যাক্সিমামই কিন্তু আঙ্কেল পড়াশোনা জানে না। তাদের জন্য যদি একটা স্কুল করা যায়, যে ধরেন ব্র্যাক বা যে কোনো একটা অর্গানাইজেশন থেকে যদি আঙ্কেল আমরা একটা স্কুলের ব্যবস্থা করি, তাহলে মনে ভালো হয়। আর
আমাদের মাননীয় কাউন্সিলর মহোদয় এই এলাকার কাউন্সিলর হওয়ার কারণে উনি এলাকার মানুষের দুঃখ দুর্দশা সবকিছু বোঝেন এবং এই এলাকার সবাই যা নেতৃবৃন্দ বক্তব্য দিলেন তাতে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো যে আপনাদের এখানে আবাসিক সমস্যা। আপনাদের 73টা পরিবারের মধ্যে মাত্র কয়েকজন চাকরি করে, বাকিরা চাকরি করে না। সিটি কর্পোরেশনের আইন অনুযায়ী যারা চাকরি করে তাদেরই আবাসিক ব্যবস্থা করার দায়িত্ব সরকারের বা সিটি কর্পোরেশনের, বাকিগুলোর না। আপনাদের দাবি হলো আমাদের 73টা পরিবার আমরা একসাথে থাকতে চাই, কারণ আমাদের অন্য কোনো জায়গায় ভাড়া দেয় না, আমার থাকার জায়গা নাই, সেটা একটা ব্যবস্থা করা। নাম্বার 2 হলো যে আমাদের দাদা দুলাল দা মারা গেছেন, তার স্ত্রীকে যদি চাকরি দিয়ে দেওয়া যায়, ওনার প্রতিবন্ধী সন্তান নিয়ে উনি বেশ খেয়ে বাঁচতে পারবেন, এটা একটা দাবি। 3 নম্বর সমস্যা হলো যে এলাকার ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য একটা লেখাপড়ার ব্যবস্থা করে দেওয়া এবং আশেপাশে স্কুলে যাতে লেখাপড়া করতে পারে বিনামূল্যে সেই ব্যবস্থা করে দেওয়া। 4 নম্বর হলো যে একজনের ঘরটা ভেঙে গেছে, সেই ঘরটা যাতে রিপেয়ার করা যায় সে ব্যবস্থা করে দেওয়া এবং ওয়াসা পানির সমস্যা, ওয়াসা পানির কানেকশন করে দেওয়া। আমার মনে হয় এই তো সমস্যা, এই সমস্যা আমরা চেষ্টা করছি এর চেয়েও বেশি কিছু করা যায় কিনা সেটা।
আমরা জেনে গেলাম কাউন্সিলর মহোদয় সবসময় আপনি যোগাযোগ রাখবেন। আমি সময় যদি যখন সময় পাবো আসবো, না কাউন্সিলর মহোদয়ের মাধ্যমেই আপনাদের সকল সমস্যার সমাধান করার আপনার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন যাতে আমরা সমস্যাটা সমাধান করতে পারি। আপনারা দোয়া করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য, আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন, দীর্ঘায়ু দান করেন। উনি যেমন দেশটাকে এগিয়ে নিয়ে গেছেন, সারা দেশে উন্নয়ন করছেন, ইনশাআল্লাহ ডোম সম্প্রদায়েরও উনি উন্নয়ন করবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।